এই তো সম্পূর্ণ এটা বিজেপি সরকার মানে এটা ব্লেম লাগাচ্ছে যে ব্যক্তিরা পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নামছে এবং প্রতিবাদ জানাচ্ছে, এটা কোনো একটা ব্লেম দেওয়ার চেষ্টা করছে। রোহিঙ্গা সম্পূর্ণ আলাদা একটা দেশের মানুষ এবং রোহিঙ্গাদের জন্য ভারতবর্ষের মানুষ বা যে যে মানুষগুলো সমাজসেবী মানুষ যারা তাদের জন্য কাজ করবে কি করবে না, রাজ্য সরকার করবে কি করবে না, আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট করবে কি করবে না, তাদের একটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের রাজ্যে যেসব পরিযায়ী শ্রমিকগুলো নির্যাতিত হচ্ছে তাদের জন্য যারা সমাজকর্মী আছে এবং আরও যারা পলিটিক্যাল পার্টির লিডার আছে তারা করতেই পারে। এবার এই তাদের জন্য প্রতিবাদ করাটাকেই বিজেপি সরকার হান্ড্রেড পার্সেন্ট এটার ব্লেম লাগাচ্ছে, যেটা এটা একটা রাষ্ট্রীয় ব্যাপার। রোহিঙ্গা সম্পূর্ণ আলাদা একটা দেশ, তাহলে সেই দেশের জনগণের জন্য সাধারণ মানুষ বা কোনো রাজ্য সরকার এটা কিন্তু তাদের জন্য লড়াই করতে পারে না। এটা সম্পূর্ণ যারা স্যার একদম হান্ড্রেড পার্সেন্ট গেলাত।
কি মনে হচ্ছে রাজ্য সরকার সঠিক পদক্ষেপ গ্রহণ করছে?
রাজ্য সরকার যদি সঠিক পদক্ষেপ গ্রহণ করত তাহলে রাজ্য সরকার, আমরা দেখেছি আগস্ট মাসে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে সর্বপ্রথম আমরা দেখেছি যে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন শুরু হয়েছিল এবং সেই থেকে আজকে দু হাজার পঁচিশ সালের আজকে জুলাই মাস, মানে এই সাত মাস না, টোটাল আলটিমেটলি যদি দেখি তো এগারো মাস হয়ে গেল, তারপরেও আমাদের রাজ্য সরকার এই নিয়ে কোনো রকম স্টেটমেন্ট বা কোনো রকম মুখ খুলছে না। কারণ তার কাছে মিডিয়া
রাজ্যের মুখ্যমন্ত্রী তো নেমেছিলেন রাস্তায়, প্রতিবাদ করেছেন।
রাস্তায় মুখ্যমন্ত্রী নেমেছিলেন, কিন্তু এই নামাটা আমি বলবো অসাংবিধানিক। কেন? কারণ যদি প্রকৃতপক্ষে তার রাজ্যের যে পরিযায়ী শ্রমিক আছে তাদের যদি প্রকৃতি তিনি সমাধান চান তাহলে তার উচিত ছিল যে বিগত দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে যে নির্যাতন শুরু হয়েছিল তার জন্য যে মানুষগুলো কর্মসংস্থানের জন্য তারা ভিন রাজ্যে যাচ্ছে, পুনরায় কি তারা তাদের কর্মসংস্থানের ক্ষেত্রে আবার ফিরে যেতে পারবে? তার জন্য সুনিশ্চিত কোনো ব্যবস্থা করেনি রাজ্য সরকার। তার জন্য মনে হচ্ছে রাজ্য সরকার যে কাজটা করেছে বা রাস্তায় নেমেছে হান্ড্রেড পার্সেন্ট মেকি, কারণ এর কোনো বাস্তবতা নেই। যদি থাকতো তাহলে মিডিলে এগারো মাস থাকার পরে উনি বলতে পারতেন, আজকে উনি বলুন, আজকে উনি কনফারেন্স প্রেস কনফারেন্স করে বলুন যে আমি যে রাস্তায় নেমেছি তার জন্য আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিচ্ছি, আশ্বাস দিচ্ছি যে আপনারা পুনরায় আপনাদের কর্মসংস্থানের যাই ক্ষেত্রে পুনরায় ফিরে যেতে পারবেন। আমি মমতা ব্যানার্জি, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, এটা উনি বলুক, তাহলে আমরা জানবো যে প্রকৃতপক্ষে পরিযায়ী শ্রমিকদের জন্য মমতা ব্যানার্জি কাজ করছেন। যেটা রাস্তায় নেমেছে শুধু যে মানুষগুলো প্রকৃতপক্ষে পরিযায়ী শ্রমিকদের জন্য রাস্তায় নেমে প্রতিবাদ করছে তাদের যে আন্দোলন, তাদের মুভমেন্টকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর বিশেষ করে সবচেয়ে বেশি যে পরিযায়ী শ্রমিকদেরকে যে রাজ্য নির্যাতিত করছে সেটা হচ্ছে কিন্তু উড়িষ্যা সরকার। তার জন্যে আজকে উড়িষ্যা ভবনে আমরা ঘেরাও করেছি এবং এরপরেও আমরা রাজস্থান, তারপরে মহারাষ্ট্র, দিল্লি, এক কথায় বিজেপি শাসিত সমস্ত রাজ্যেই কিন্তু বাঙালিদেরকে নির্যাতিত করা হচ্ছে। তার পাশাপাশি সবচেয়ে বেশি যদি কোনো রাজ্যে বাঙালিদেরকে বাঙালিদেরকে বেশি নির্যাতন করা হচ্ছে সেটা হচ্ছে উড়িষ্যাতে। তার জন্য আজকে আমরা এই উড়িষ্যা ভবন ঘেরাও করেছি এবং উড়িষ্যা সরকারকে আমরা মোহনচরণ মাঝিকে এটাও আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাইছি যে আগামী দিনে এটাও আমরা দাবি করছি, তারা যদি বাংলা ভাষীদেরকে তারা অপছন্দ করে তাহলে তারা কলকাতায় পশ্চিমবাংলায় কেন তাদের রাজ্য ভবনে কেন তারা তাদের গেস্ট হাউসে কেন উড়িষ্যা ভাষায় তাদের ইটা লেখা থাকবে? এটাও আমরা চাইছি না। আগামী দিনে চাইছি বাংলাতে যেন লেখা থাকে।